প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে সেবা সপ্তাহ পালন করল বিজেপি। বুধবার সতেরোই সেপ্টেম্বর পঁচাত্তর বছর পূর্ণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নানা রকম সামাজিক কার্যকলাপের মাধ্যমে প্রধানমন্ত্রীর জন্মদিন পালন করা হয়। গোটা সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি প্রান্তে সেবামূলক কাজে যুক্ত হন গেরুয়া শিবিরের কর্মীরা। আজ এই সেবা সপ্তাহের বিষয়ে বিস্তারিত জানাবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রধানমন্ত্রী মোদির জন্ম উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর গুজরাটের মেহসানা জেলায়। বিজেপি প্রতি বছর এই দিনটিকে সেবা পর্ব হিসেবে পালন করে, যা প্রায় দুই সপ্তাহ ধরে চলে। এই কর্মসূচির মধ্যে রয়েছে রক্তদান শিবির, হাসপাতাল এবং স্কুলে পরিচ্ছন্নতা অভিযান, দরিদ্র এবং পিছিয়ে পড়া জনগণের জন্য খাদ্য ও স্বাস্থ্যসেবার আয়োজন। গত কয়েক বছর ধরেই প্রধানমন্ত্রী মোদির জন্মদিন উপলক্ষে নানা জাতীয় এবং সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে তার জন্মদিনে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান প্রকল্প শুরু করেছেন। নাম থেকেই বোঝা যাচ্ছে দেশব্যাপী এই অভিযানের লক্ষ্য নারী এবং শিশুদের জন্য স্বাস্থ্যসেবা উন্নত করা। এই উদ্যোগের আওতায় সারা দেশে আয়ুষ্মান আরোগ্য মন্দির, কমিউনিটি হেলথ সেন্টার এবং অন্যান্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে পঁচাত্তর হাজার স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে। এই শিবিরগুলি সরকারের স্বাস্থ্যসেবার দৃষ্টিভঙ্গির সঙ্গে তাল রেখে নারী এবং শিশুদের নির্দিষ্ট স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা পূরণ করবে। প্রতি রাজ্যে এইসব কর্মসূচি পালিত হলেও সর্বভারতীয় বিজেপির তরফে কিছু বিশেষ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। জাতীয় রাজধানীতে নতুন হাসপাতাল ব্লকের উদ্বোধনের পাশাপাশি নয়াদিল্লির কর্তব্য পথে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। দেশব্যাপী পনেরো দিনের সেবা পক্ষ পালিত হবে। বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে নবরাত্রি পর্যন্ত সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর টানা এই অনুষ্ঠান চলবে। এই সময় দেশের বিভিন্ন প্রান্তে সামাজিক উন্নয়নমূলক কর্মসূচি পালন করা হবে। সেবা পক্ষের আওতায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির পরীক্ষা, পরিবেশ সংক্রান্ত অভিযান, ক্রীড়া উৎসব, প্রদর্শনী, সংলাপ কর্মসূচি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহায়ক সামগ্রী বিতরণ করা হবে। এছাড়াও যুব সমাজকে খেলাধুলায় উৎসাহ দেওয়ার জন্য দেশ জুড়ে আয়োজন করা হচ্ছে মোদি বিকাশ ম্যারাথন এবং নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের। দেশের প্রতিটি রাজ্যে, জেলায় জেলায়, কোনায় কোনায় এগুলির আয়োজন করা হচ্ছে। দেশের প্রতিটি পরিবার তার পরিবার, একথা বারবার বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, প্রতিটি দেশবাসী তার আত্মীয়। নিজের জন্মদিন হোক বা দীপাবলি, তিনি প্রতিটি উৎসব দেশের মানুষদের সঙ্গেই উদযাপন করেন। এবারেও তার অন্যথা নেই।
একযোগে দেশের সর্বস্তরের মানুষের সেবায় পালিত হবে সেবাপক্ষ। আপনাদের কি মনে হয়, দেশের সর্বকালের অন্যতম সেরা প্রধানমন্ত্রী কি narendra modi? জানান আমাদের কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।